এত চাপ নিয়ে লাভ কি? আপনি ভেবে দেখেছেন কি, বয়স যখন 40 পার হয়ে যায় তখন কে কতটা শিক্ষিত সেটা নিয়ে তেমনভাবে আর কেউ মাথা ঘামায় না। বয়স যখন 50 পার হয় তখন কালো ফর্সা সবই সমান, কার চেহারা সুন্দর, দেখতে কে স্মার্ট বেশি, এটা নিয়ে আর কেউ ভাবে না। বয়স যখন 60 পার হয় তখন উচ্চ পজিশনে চাকরি আর নিম্ন পজিশনে চাকরি এটা আর কোনো ব্যাপার না। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বসের দিকে ফিরে তাকায় পর্যন্ত না। বয়স যখন 70 তখন আপনার বড় ফ্ল্যাট, বড় বাসা এগুলো কোনো গর্বের বিষয় না, বরং বাসা বড় হলে সেটা মেনটেন করাই কঠিন। ছোট একটা রুম হলেই কিন্তু আপনার চলে যায়। বয়স যখন 80 তখন আপনার টাকা থাকলে যা, না থাকলেও তা। আপনার টাকা খরচ করার ইচ্ছা হলেও সেটা খরচ করার জায়গা খুঁজে পাবেন না। বয়স যখন 90 আপনার ঘুমানো আর জেগে থাকা একই। আপনি জেগে ওঠার পর কি করবেন আপনি নিজেও জানেন না। বয়স যখন 100 তখন আপনার বেঁচে থাকা আর বেঁচে না থাকা এতে পৃথিবীতে কারোর কিছুই যায় আসে না। পৃথিবীবাসী আপনাকে নিয়ে আর ভাবে না। জীবনের মানেটা এতটুকুই, এর বেশি কিছুই না। তাই এত টাকা টাকা করে লাভ কি? এত লোভ করে লাভ কি? মানুষের ক্ষতি করে লাভ কি? এত সম্পদ করে লাভ কি? এত ক্ষমতার দাপট দেখিয়ে লাভ কি? এত চাপ নিয়ে লাভ কি? সৎসঙ্গ সর্বদাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নির যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। কাজে লাগতে পারে বলে ভালো ব্যবহার করবেন, এটা মোটেও উচিত নয়। ভালো ব্যবহার এই জন্য করবেন, সবাই না হোক, কিছু মানুষ অন্তত সম্মান ডিজার্ভ করে। ঝগড়া একদিন না একদিন ঠিক মিটমাট হয়ে যায়, কিন্তু হৃদয় ছেঁড়া কথাগুলো মনে থেকে যায় আজীবন। একটা মেয়ে কলেজ থেকে বিকালে টিউশন পড়ে বাড়ি ফিরছিল। স্টেশনে এসে বুঝলো সে 8:30টার ট্রেনটা মিস করেছে। নেক্সট ট্রেন 9:10, অর্থাৎ বাড়ি ফিরতে লেট হবে। প্রথমবার এরকম হলো। আর 5 মিনিট আগে আসলে হয়তো ট্রেনটা পেয়ে যেত। যাই হোক, পরের ট্রেন ধরল। স্টেশনে নেমে মেয়েটা সোজা অটো স্ট্যান্ডে পৌঁছালো। ঘড়ির কাঁটা জানিয়ে দিল যে সে রাত 10টায় পৌঁছেছে। চারিদিকে একটু নিস্তব্ধ। ওখানে একটা ছেলে দাঁড়িয়েছিল। ভয়ে মেয়েটার হৃদস্পন্দন বাসায় ঘুমিয়ে থাকা কাক পক্ষীরাও টের পাচ্ছিল।
আর চোখে দেখল ছেলেটা তাকে লক্ষ্য করছে। উফ, 10 মিনিট হলো অটোর কোনো দেখা নেই। যা ভেবেছিল সেটাই হলো। ছেলেটা তার দিকে এগিয়ে আসছে। পরবর্তী সেই ভয়ঙ্কর পরিণতির কথা ভেবে সে আর তাকাতে পারছিল না। ছেলেটার কণ্ঠস্বরে তার চোখ খুলল। বোন, তুমি সুযোগ নও, তুমি আমার দায়িত্ব। আর যতক্ষণ না তুমি কোনো গাড়ি পাচ্ছ, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। Don't worry. এক অটো চালক যাচ্ছিল। মেয়েটাকে একলা একটা ছেলের সাথে দেখে তৎক্ষণাৎ অটো থামিয়ে জিজ্ঞেস করে, কোথায় যাবেন ম্যাডাম? আসুন। মেয়েটা অটোতে বসে পড়ল। রাস্তায় অটো চালক বলল, তুমি আমার মেয়ের মতো, এত রাতে তোমায় একা দেখে অটো দাঁড় করালাম। আজকাল সময় খুব খারাপ, কেউ বোঝে না যে একলা মেয়ে মানে সুযোগ নয়, দায়িত্ব। মেয়েটা যেখানে থাকতো সেই এরিয়া চলে এসছে। মেয়েটা অটো থেকে নেমে পড়লে অটো চালক চলে যায়, কিন্তু এখনো মেয়েটাকে দুটো অন্ধকার গলি দিয়ে যেতে হবে। তখন একজন সাইকেল চালিয়ে যাচ্ছিল, মনে হয় সেও কাজ সেরে বাড়ি ফিরছে। মেয়েটাকে একলা দেখে বলল, এসো, আমি তোমায় ঘর পর্যন্ত ছেড়ে দিচ্ছি। একটা টর্চ নিয়ে অন্ধকার গলিতে মেয়েটার সাথে চলতে থাকলো। মেয়েটা ঘরে পৌঁছালো। আজ কারোর মেয়ে, কারোর বোন সুরক্ষিতভাবে ঘরে পৌঁছালো। আজ আমার ভারতবর্ষ এখনো খুঁজে চলেছে এরকম তিনজন মানুষ। এক, সেই ছেলেটা যে অটো স্ট্যান্ডে মেয়েটার সাথে ছিল। দুই, সেই অটো চালক। আর তিন, সেই সাইকেল চালক। যেদিন এই তিনজনকে পাওয়া যাবে, সেদিন আমাদের ভারতে রেপ হওয়া বন্ধ হয়ে যাবে। তখনই হবে ভালো দিন আর ভালো রাত। কেউ কথা বলা বন্ধ করে দিলে গোপনে তার কাছ থেকে সরে আসুন, কারণ বারবার ঠকার থেকে একবার ঠকা অনেক ভালো। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। কিছু মানুষ দেখবেন সব সময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য, নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় অজুহাত থাকবে। আমার সন্তানকে আপনি শাসন করার কে? যখন থেকে শিক্ষক শিক্ষিকাকে এই কথার প্রচলন শুরু হয়েছে, ঠিক তখন থেকেই আমাদের সমাজে বেয়াদবের সংখ্যা বেড়ে গেছে। বৃদ্ধাশ্রমে পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকের মাকে দেখতে পাবেন, কিন্তু বিশ্বাস করুন, কোনো দিনমজুর বা চাষির মাকে দেখতে পাবেন না। এই পৃথিবীতে সবকিছুই সুন্দর হয়, শুধু প্রয়োজন নিজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন। যে স্কুল বেল সকাল 10টাতে বিরক্তির কারণ হয়, সেই বেল বিকাল 4:30টার সময় সুমধুর শোনায়।
15 থেকে 23 বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে, তুমি কিছু বুঝতে পারবে না, তুমি বাস্তবতাকে আঘাত করবে, তুমি নিজেকে হারাবে, কিন্তু অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং তুমি শক্তিশালী হবে। জীবনে এতটাই রোজগার করুন যাতে ছেলের বিয়েতে কখনো যৌতুক চাইতে না হয়, আর মেয়েকে এতটাই পড়ান যাতে যৌতুক দেওয়ার প্রয়োজন না হয়। আগেকার প্রেম ছিল ক্যান্সারের মতো, মৃত্যুর আগে পর্যন্ত টিকত, আর এখনকার প্রেম সর্দি কাশির মতো, আজ আছে তো কাল নেই। কেউ যদি তোমাকে পাথর ছুঁড়ে মারে তাহলে তাকে উল্টে পাথর ছুঁড়ে মেরো না, সবগুলো জমিয়ে সাম্রাজ্য তৈরি করো। কথায় কথায় মিথ্যা বলা মানুষগুলো যুক্তিতে বেশ পটু হয়। এরা যতই মিথ্যা কথা বলুক, প্রতিটা মিথ্যা কথায় একটা না একটা যুক্তি দাঁড় করাতে এরা কখনো ভুল করে না। নির্বোধ মেয়েরা স্বামীকে দাস বানিয়ে নিজে হয় দাসের স্ত্রী, আর বুদ্ধিমতী মেয়েরা স্বামীকে বানায় রাজা আর নিজে হয় রাজরানী। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখেই দেখতে পাবে। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, অবিশ্বাস করলে হারাতে হয়। প্রেম এমন একটা জিনিস, ছেলে বুঝলে মেয়ে বোঝে না, মেয়ে বুঝলে ছেলে বোঝে না, আর যদি দুজনেই বোঝে তো ফ্যামিলি বোঝে না। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। কখনো এমন কারোর জন্য অপেক্ষা করা উচিত না যে আপনাকে অপেক্ষাতে রাখে। যার প্রথম চয়েস আপনি কখনো হতে পারেননি, তাকে কখনো আপনার প্রথম চয়েস বানিয়ে রাখবেন না। আবেগের বশে হঠাৎ করে কোনো ভুল কাজ করো না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কেউ অতিরিক্ত অবহেলা করলে কিভাবে তাকে উচিত শিক্ষা দেবেন জানেন? তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া, কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। সময় নিন, নিজেকে গড়ুন, উচিত জবাব কাজে দিন, মুখে নয়। প্রেমে তুমি দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার প্রতি দুর্বল তাকে বোঝালেই ক্ষতি। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সে সেটা বোঝে না। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আশ্চর্য আয়না থাকে, যাতে সে সবাইকে দেখতে পায় কিন্তু নিজেকে দেখতে পায় না।
ছেলেরা বংশের প্রদীপ হলে মেয়েরা ওই প্রদীপের সলতে, আর সলতে ছাড়া প্রদীপ কখনোই জ্বলতে পারে না। প্রদীপ আর সলতে একে অপরের উপর নির্ভরশীল, তাই দুটোই প্রয়োজন। সুতরাং ছেলে আর মেয়ে দুজনেই সমান। বিয়ের পরে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না, কারণ একটা বিয়ের সম্পর্কের শুরুতে দুজন দুজনকে বুঝতে পারাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অপর মানুষটাকেও একটু আপনাকে বোঝার সুযোগ দিতে হবে। সব জিনিস প্রথম প্রথম ভালোভাবে শুরু হলে তার রেশ অনেক দিন পর্যন্ত থাকে। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো। সব সময় হাসি খুশি থাকার জন্য কিছু কিছু বিষয় ত্যাগ করবেন। ১. কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। ২. অতীত নিয়ে ভাবা বন্ধ করতে হবে। ৩. কারোর উপর খুব বেশি নির্ভর হয়ে পড়ার আগে নিজের অভ্যাস ত্যাগ করতে হবে। ৪. সবাইকে খুশি রাখার চেষ্টা বন্ধ করে নিজেকে খুশি রাখার চেষ্টা করবে। ৫. অন্যের সাথে কখনোই নিজেকে তুলনা করবে না, নিজের সাথে নিজেকে তুলনা করবে। ৬. অতিরিক্ত রেগে যাওয়া আর কৃপণতা ত্যাগ করবে। ৭. অল্পতে ভেঙে পড়া বাদ দিন। জীবনে অনেক সময় অনেক সমস্যা আসে, সমস্যায় ধৈর্য ধরে মোকাবিলা করার সাহসিকতা রাখবে। ৮. সাফল্য অর্জন করার পরে আলসেমি বাদ দেবে। ঘুম আর সাফল্য একসাথে পাবে না, তাই যে কোনো একটা গ্রহণ করতে হবে। ৯. অন্যের কথা শুনে বা বিশ্বাস করে কখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, যতক্ষণ তার প্রমাণ নিজে না পাবেন। ১০. অতিরিক্ত সন্দেহ করার অভ্যাস ত্যাগ করতে হবে। কম রোজগার করুন, তবুও সৎ পথে করুন। হয়তো আপনজন কমবে, কিন্তু আত্মসম্মান কমবে না। মুরব্বীদের কথা আসলেই বাস্তব। বাদশাহ ফকির হলে তার বাদশাহী নজর থাকে, আর ফকির বাদশাহ হলে তার ফকিরি নজরই থাকে। খুব পছন্দের মানুষের সাথে খুব বেশি কথা বলতে নেই, এতে গুরুত্ব কমে যায়। একটু কম কথা বলা, কিছুটা দূরত্বে থাকা ভালো, এতে আগ্রহ থাকে, জানার আগ্রহ থাকে, কিছুটা টান থাকে। কিন্তু সমস্যা হলো, যাকে আমাদের ভালো লাগে তার সাথে আমরা অনেক বেশি কথা বলতে চাই। সারাদিনের ঘটনাগুলো তাকে না বলতে পারলে আমাদের অস্থিরতা শুরু হয়ে যায়। তার ব্যাপারে জানার তীব্র আগ্রহ কাজ করে, প্রচুর কথা বলতে ইচ্ছে হয়। তারপর কিছুদিন যেতে না যেতেই আমরা সেই তীব্র আগ্রহটাকে হারিয়ে ফেলি, কথা বলা কমে যায়, গুরুত্ব কমে আসে। তখনই এপাশের মানুষটা ভীষণ একাকিত্বে ভুগতে শুরু করে। তাই খুব প্রিয় মানুষের সাথে কিছুটা কম কথা বলা ভালো, কিছুটা দূরত্বে থাকা ভালো।
কথা বলার, কাছে আসার তীব্র টানটা থাকুক। যতদিন এই টান থাকে, আগ্রহ থাকে, ততদিনই সম্পর্কটা সুন্দর থাকে। কখনো কারোর দীর্ঘশ্বাসের কারণ হবেন না। কথায় আছে না, রিভেঞ্জ অফ নেচার। মানুষ ছাড় দিলেও প্রকৃতি কখনো ছাড় দেয় না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার না। তিনটি কথা না জানলে আপনি গরিব থাকবেন। ১, টাকার পেছনে না ছুটে সফলতার পেছনে ছুটুন। ২, সফলতাই মানুষকে টাকা এনে দেয়। ৩, প্রত্যেক সফল ব্যক্তি পরিশ্রমী। পুরুষের চোখে নিজের বউ সেরা সুন্দরী, আর কাপুরুষদের চোখে পরের বউ সুন্দরী। হঠাৎ বড়লোক আর হঠাৎ ভদ্রলোক, এই দুই শ্রেণীর লোকদের থেকে সবসময় দূরে থাকাই ভালো। বিজ্ঞানীরা বলেন, তিনটি বিষয় নিয়ে চিন্তা করবেন না। ১, অভাব নিয়ে চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা আর দুর্দশা বেড়ে যাবে, অন্তরে লোভ তৈরি হবে। ২, আপনার উপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হবে। ৩, দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে, আজ নয় কাল। ১০০০ যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয়, তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। বাবার টাকায় অহংকার করে মজা নেই। মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনার কলিজাটা কেটে রান্না করে খেতে দেনও, তারপরেও মানুষ বলবে লবণ কম হয়েছে। ভুলেও কখনো আত্মীয়র বাড়ি ঘন ঘন যাবেন না। আপনি যে সহজ নন সেটা মাথায় রাখুন, লোক আপনাকে সম্মান করতে বাধ্য হবে। তিনজনের কাছে কখনো গোপন কথা বলবে না। ১ স্ত্রীকে, ২ মূর্খকে, আর ৩ শত্রুকে। পৃথিবীতে কখনো কেউ পরের চর্চা করে সফল হতে পারেনি, সফল হয়েছে নিজের চর্চা করে। তাই পরের চর্চা বাদ দিয়ে নিজের চর্চায় মনোনিবেশ করুন। উপকার করে বাঁশ খাওয়ার পরে আর কারোর উপকার করব না এই বলে প্রতিজ্ঞা করা মানুষগুলো কারোর বিপদ দেখলেই আবার সব ভুলে যায়। এদেরকে মানুষ বোকা ভাবে ঠিকই, কিন্তু এই বোকা মানুষগুলোর জন্যই পৃথিবীটা হয়তো এত সুন্দর। বিনা কারণে কাউকে কষ্ট দিলে প্রতিদান হিসেবে তা ফিরে আসবেই। জীবনের শখ পূরণের সময়টায় রোজগার থাকে না, যখন রোজগার শুরু হয় তখন শখগুলো অনাদরে মরে যায়। এটাই বোধহয় জীবনের ট্র্যাজেডি।
হাত ছেড়েছে যারা, শিখিয়েছে তারা। সব সম্পর্ক স্থায়ী নয়, নিজেকেই নিজে ভালো রাখতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী video বানাতে অনেকটা মোটিভেট করে। আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও। Wish you all the best. Bye bye.